গোপন সূত্রে খবরে বিশেষ অভিযান চালিয়ে বারো কিলো গাঁজা সহ উদ্ধার দুই যুবককে গ্রেফতার করল গঙ্গারামপুর থানার পুলিশ। উদ্ধার হওয়া গাঁজার বাজার মূল্য আনুমানিক এক লক্ষ কুড়ি হাজার টাকা। সোমবার রাতে গঙ্গারামপুর থানার শিববাড়ি এলাকায় অভিযান চালিয়ে ধৃতদের গ্রেফতার করে পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃতরা হলেন শঙ্কর ঘোষ বয়স তেত্রিশ ও বিজয় দাস বয়স একত্রিশ। দুজনের বাড়ি গঙ্গারামপুর শহরের চোদ্দ নম্বর ওয়ার্ডের পূর্ব হালদারপাড়া এলাকায়। মঙ্গলবার চোদ্দ দিনের পুলিশি হেফাজত চেয়ে ধৃতদের বালুরঘাট জেলা আদালতে পেশ করল গঙ্গারামপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, বাংলাদেশে গাঁজা পাচারের উদ্দেশ্যে বাইকে করে দুই যুবক গঙ্গারামপুর থেকে হামজাপুরের দিকে যাচ্ছিল। সেই সময় গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালায় পুলিশ। শিববাড়ি এলাকায় ওই দুই যুবককে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় প্রায় বারো কিলো গাঁজা, যার আনুমানিক বাজার মূল্য প্রায় এক লক্ষ কুড়ি হাজার টাকা। এই ঘটনায় ব্যাপক শোরগোল পড়ে যায় এলাকায়। মঙ্গলবার চোদ্দ দিনের পুলিশি হেফাজত চেয়ে ধৃতদের বালুরঘাট জেলা আদালতে পেশ করে পুরো বিষয়টি খতিয়ে দেখছে বলে জানায় পুলিশ। গঙ্গারামপুর থেকে অমিত মন্তর রিপোর্ট, কুলিক নিউজ।